হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তবে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের উঠানে প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে, আর ওই পেঁয়াজগুলো কোথায় রাখা হচ্ছে, কেন রাখছি, ওই পেঁয়াজগুলো পরবর্তীতে কি করব, আর বাড়িতে কোন পেঁয়াজ বাড়িতে আবারও আসলো, সেই সব নিয়ে থাকবে আজকের ভিডিওটি। আশা করি সবার ভালো লাগবে। তো চলেন শুরু করি। তাই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ সবাই ডাকাডাকি করছিল, অনেক কাজ ছিল তার জন্য। আর আমরা খুব ভোর থেকে এই পেঁয়াজগুলো উঠাবো, কারণ যেই জায়গাটাতে পেঁয়াজ উঠাবো অনেকটা বেলা শুরু হয়ে গেলে সেখানে প্রচুর গরম, তো তার জন্য আমরা খুব ভোর থেকে এই পেঁয়াজগুলো উঠানোর চেষ্টা করব। আজকে কামলা হয়েছে আঠারোটার মতো, ওই তো দূরে দেখা যাচ্ছে ওনারা চলে গেল মাঠে। পনেরো জনকে পাঠিয়ে দেওয়া হয়েছে আমাদের পেঁয়াজ উঠানোর জন্য, আর তিনজনকে বাড়িতে রাখা হয়েছে এই পেঁয়াজগুলো উঠানোর জন্য। যেহেতু আমরা ওখানে পেঁয়াজ উঠানোর জন্য আঠারোটাই কামলা লাগে, তো সেক্ষেত্রে আমরা তিনজনকে যেহেতু বাড়িতে রাখছি, খুবই তাড়াহুড়ো করে আমাদের পেঁয়াজগুলো উঠানোর পরে আবার তাদেরকে মাঠে পাঠিয়ে দিতে হবে। তো তার জন্য আমরা খুবই সকাল সকাল লেগে পড়েছি। আর ওদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। আমি খুবই তাড়াহুড়ো করে খুবই সিম্পল একটা রান্না করে চলে আসছি এখানে, কারণ এই তো খুবই তাড়াহুড়ো করতে হবে তার জন্য। তো এখানে আমরা বিশটার মতো বস্তা নিয়ে নিয়েছি। আগে ফার্স্টে বিশটা বস্তা পুড়ে নেব, তারপরে ওরা ওই বস্তাগুলো টেনে টেনে চাতালে নিয়ে যাবে। তারপরে আমরা হচ্ছে এই বস্তাগুলো একটা একটা করে নিয়ে এসে দেবে, আমরা বস্তা পুড়ে নেব, কারণ এইভাবে করলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে সবাই আগে বস্তা পুড়ে নিচ্ছে, তারপরে তো টানাটানি শুরু হয়ে যাবে। আর এখানে প্রায় আশি থেকে নব্বই মণ মতো আমাদের পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে। তারপরেও আনুমানিক বললাম, হয়তো সামথিং কম বেশি এরকম হতে পারে। তো এই পেঁয়াজগুলো উঠাইতেও প্রায় তিন থেকে চার ঘন্টা সময় এমনিতেই লেগে যাবে। তো এই কাজগুলো খুবই কষ্ট। আর আমরা বস্তাতে প্রায় বিশ কেজি মতো করে নিচ্ছি, এর বেশি নিলে হয়তো ওই উপরে উঠাইতে অনেকটা কষ্ট হয়ে যাবে। আর আমরা আমাদের রুম আছে চারটা, চারটা না একটা দুটো তিনটে, মেবি চারটা, আর সব মিলায় পাঁচটার মতো হবে বারান্দা টারান্দা দিয়ে। তো এই এরকম হচ্ছে পাঁচটা রুমে আমাদের চাতাল দেওয়া আছে। আর ওই সমস্ত চাতালে কিন্তু রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভরাট দিন হচ্ছে বারান্দাতে রসুন দিয়ে একবারে ভরা। তো সেটাও আপনাদের সঙ্গে একদিন আমি ফুল হোম ট্যুর দিয়ে দিব। আপনারা যদি হোম ট্যুর আমার দেখতে চান তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমি একটা হোম ট্যুর দিয়ে দিব যে আমাদের পেঁয়াজ কোথায় রাখা হচ্ছে, বারান্দাতে, দেন চাতালে। তো এই সমস্তটা আমি একটা সুন্দরভাবে দিয়ে দেবো। আর যেহেতু এখন খুবই আমাদের বাড়িঘর নোংরা হয়ে রয়েছে, ফসল যদিও হয়তো যারা গ্রামে থাকে তারা বুঝবে, আদারওয়াইজ অন্যরা কেউ বুঝতে পারবে না। কারণ যতই আমরা ক্লিন করে রাখি না কেন দিন শেষে আমাদের এত এত ফসল বাড়িতে যে নোংরা হয়ে যাচ্ছে। তো এগুলো যখন উঠানো হয়ে যাবে তখন এমনিতে পরিষ্কার হয়ে যাবে। সো একটু নোংরা আছে, তো আপনারা যদি হোম ট্যুর চান তাহলে অবশ্যই আমার একটু ক্লিন করে তারপরে আপনাদের সঙ্গে হোম ট্যুরটা শেয়ার করতে হবে। তো যারা যারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি কমেন্টসটা এই কমেন্টসটা যদি হাজারটা হয়ে যায় তাহলে কিন্তু আমি সেটার খুব চটজলদি হোম ট্যুর নিয়ে চলে আসবো। তো এই তো পেঁয়াজ বস্তাগুলো পোড়া হয়ে গেছে। ওদিকে আমি আর আমার বড় হচ্ছে তুলে নিচ্ছি, আর শাশুড়ি মা ওইদিকে যেগুলো মাটি আছে না, মাটি থেকে নিয়ে আসা হয়েছে তো অনেক মাটি, তো যেগুলো উঠানোর পরে মাটি হয়ে গেছে, তো মাটি থেকে একটা একটা করে বেছে নিচ্ছে। আর এদিকে আমি হচ্ছে বস্তা ধরে ধরে পুড়ে নিচ্ছি, কারণ একটা একটা করে নিয়ে যাচ্ছে, একটা একটা করে বস্তা নিয়ে আসছে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো তার জন্য আমরা এদিকে বস্তা পুড়ে নিচ্ছি। আর এই কাজগুলো যে কী পরিমাণ প্যারা। আর আমি একটা মজার বিষয় হচ্ছে কি, আমার বিবাহিত জীবন হচ্ছে দশ বছর, আর সেক্ষেত্রে আমার বোনেরা, আমার ফ্যামিলিরা কেউই জানে না যে আমি কি পরিমাণ আসলে এই বাড়িতে পরিশ্রম হয় বা কাজ আছে, কেউই জানে না। আর রিসেন্ট হচ্ছে এই কাজের সময় আমার বড় বোন চলে আসে, তো সে বুঝতে পারে যে আসলে এই বাড়িতে কত পরিমাণ কাজ আছে। আর আমি যে এ পরিমাণ কাজ আছে বা করি, আসলে কেউই আমাদের বিশ্বাস করতে চায় না যে আমাদের এলাকাতে এত কাজ আছে বা আমরা আমি এত পরিমাণ কাজ করি, কারণ আমার বাবার বাড়িতে তেমন কোনো কাজই নেই, সেক্ষেত্রে কেউই বিশ্বাস করতে চায় না। আর আমি যেহেতু খুব সুন মানে রিসেন্টলি এই ভিডিও টিডিও করছি, সেক্ষেত্রে আমার ভাই বোন সবাই যখন এই ভিডিওগুলো দেখে তখন তখন ওরা বুঝতে পারে যে না, বোন কাজ করে, বোনের বাড়িতে কাজ আছে। আসলে মুখে বললে কেউই বিশ্বাস করতে চায় না, তো ভিডিওগুলো দেখার পরে সে বিশ্বাস করে যে কি পরিমাণ কাজ আছে আর কি পরিমাণ আমরা কাজ করি বা কি পরিমাণ প্যারার মধ্যে থাকি। তো ভাই ফোন করে বলে যদি এত কেন কাজ করিস, কাউকে রাখতে পারিস না। তো আমাদের কাজে খুব একটা থাকে না, সারা বছর কিন্তু আমরা বসেই থাকি, ছোট ছোট কাজ থাকে তাই। তাছাড়া এই যে যে ঝামেলার মধ্যে আমরা পড়ি, এই ঝামেলাটা শুধুমাত্র বছরে তিনবারই আসে, দেন তিন মাস এরকম একটা হচ্ছে কাজ থাকে, তো তিন মাস আমরা চালিয়ে নিই, সমস্যা হয় না। তারপরে তো কমন রান্নাবান্না খাওয়া দাওয়া এই, আর টুকটাক যখন ওই যে অল্প অল্প করে দু মণ তিন মণ করে পেঁয়াজ রসুন কাটি, সেটা অন্যদের দিয়েও কাটিয়ে নিই, আবার হচ্ছে আমরাও কেটে নিই। তো এই তো এভাবে চলছে। আর এই তো পেঁয়াজগুলো হচ্ছে সমস্তটাই নিয়ে এসে এই চাতালেই রেখে দিয়েছে। আর এই যে বিশাল একটা চাতাল, আমাদের চার রুমের চাতাল, আর চার রুমে দু রুমে আছে হচ্ছে রসুন আর দু রুমে আছে হচ্ছে পেঁয়াজ। তো এটা হচ্ছে দেশি পেঁয়াজ, আর দেশি পেঁয়াজটা আমরা সমস্তটাই উঠিয়ে রাখছি, পরে বিক্রি করব, তাও মেবি দু মাস তিন মাস পরে বিক্রি করব যখন প্রয়োজন হবে। আর এখন আমরা যেটা বিক্রি করব সেটা হচ্ছে এই তো চলে আসছে সারাদিন। আপনাদের সকালবেলা বললাম না পনেরোটা কামলা মাঠে গিয়েছিল, পরবর্তীতে তিনটা কামলা লাগেনি, আমরা অন্য কাজ করিয়েছি, তো পনেরোটাতে হয়ে গেছে। আর এই তো চলে আসছে হচ্ছে পেঁয়াজ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ, এটা হচ্ছে আমাদের মহিষের গাড়ি করে আছে আসছে। তো সমস্ত ফসল কিন্তু মহিষের গাড়ি করে চলে আসছে। তো আজকেই তার কাজও শেষ, আমাদের কাজও শেষ, মাঠ থেকে আর ফসল আসার মতো কোনো কোনো কিছু নেই মাঠে। এখন শুধু বোনাবুনি হবে, যেমন এখন পাট হবে, ধান হবে, আমাদের এখন এই পাটের ধানই আছে, এটাই লাগানো হবে। তো এই তো পেঁয়াজগুলো চলে আসছে।
আর এই পেঁয়াজগুলো এখন আমরা সমস্তটাই বিক্রি করে দেবো। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ। তবে গত বছরে খুবই ভালো হয়েছিল, আর এবছরে তেমন একটা ভালো হয়নি। আর এই পেঁয়াজগুলো আমরা রাখতেও পারি না, আর কেমনভাবে রাখে সেটাও আমরা জানি না, কিন্তু খুব শখবশত এই গত দু বছর হলে আমরা লাগিয়েছি, তো মাশাআল্লাহ খুবই ভালো ফলনও হয়েছে, এবছরও হয়েছে, তবে তার থেকে গত বছর খুবই ভালো হয়েছিল। তো এর তো আর মহিষটাকে এই ফাঁকে রেখে দেওয়া হলো, বেঁধে রাখলো। আর বাকি বস্তাগুলো সমস্তটা এই জায়গাটাতে ঢেলে রাখছি, কারণ এটা আমাদের পল ঘর, আর বাকি অর্ধেকটা পল ফুরিয়ে গেছে। আর এই জায়গাটাতে যেহেতু খুবই ফাঁকা, তো এখানে আমরা রেখে দেবো, আস্তে আস্তে আমরা কেটে নিব। আর আমরা তো সবাই মিলে কাটতে পারবো না, কারণ হচ্ছে আমাদের সময় তেমন একটা থাকে না, যেহেতু এখন গাড়িও আমাদের বাইরে যায়, তো সেখানে ছেলেরা সবাই হচ্ছে মাঠে থাকে। আর এখনও যেহেতু ফসল বুনাবুনিও হবে, মাঠে থাকবে। আর আমরা মেয়েরা গরু ছাগল হাঁস মুরগি আবার দিন রান্নাবান্না, তো এই সমস্ত কাজ নিয়ে না অতটা পারি না। আর সবারই হুকুম শুনতে হয় দিন রাত, এ ডাকে সে ডাকে, এরকম ডাকাডাকির উপরেই থাকে। তো সবার কাজগুলো করতে গেলে আর সেরকমভাবে আমাদের বসা হয় না। তো সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে চার পাঁচজন মিলে লেগে পড়লে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই পেঁয়াজগুলো খুবই বড় বড়, কাটতে সেরকম একটা সময় লাগে না। তারপরেও আমরা বসে পড়েছি হচ্ছে পেঁয়াজগুলো কাটার জন্য। তো আমরা কাটবো, সবার উপরে যখন ছেড়ে দিব তখন নিজেরাও থাকলে কাজ নিজেদেরও কিছুটা হয়ে যায়, আর সবার কাজও খুব ভালোভাবে হয়। তো ওই জন্য আমরা অল্প অল্প কেটেও নিই। তো এখানে বসে পড়েছি, আর আমার এই তো বড় বোন চলে আসছিলো, তো বড় বোনও বসে পড়েছে কাটতে। তো বোনের কষ্ট দেখে তারা কি আর চুপ থাকতে পারে, তো ওরও ভীষণ শরীর খারাপ ছিল, তারপরেও আমাকে ভীষণ হেল্প করেছে। তো এই তো সারাদিনটা এভাবে কাটালাম। আর আমাদের ফসল এভাবেই রাখা হয়, আর এই জন্যই রাখা হয় কারণ আমরা সারা বছর এই ফসলের উপর নির্ভর করে বাকি বছরটা চালাই, তো এরকমভাবে চলে। তো অনেক টাকারই ফসল উঠেছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করবো যে আমরা কত লাখ টাকা ফসল ঘরে উঠিয়েছি, সেটাও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন আমরা কী কী ফসল উঠিয়েছি আর কত লাখ টাকার ফসল উঠিয়েছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া রাখবেন।